দেখতে পাচ্ছ এটা হচ্ছে সেই বড় বড় গলদা chingri চলে এসেছে। তো আজকে গলদা chingri দিয়ে তৈরি হবে হচ্ছে গলদা chingri মাছের malaikari. তো chingri মাছের মালাইকারিটা কিভাবে তৈরি হচ্ছে চলো সেই recipe টা আজকে দেখে নেওয়া যাক।
বলতে গেলে বহু দিন পর কিন্তু আমি একটা বড় video আপলোড করছি, তো আশা করছি তোমাদের ভালো লাগবে। তো প্রথমেই chingri মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম আধা ঘন্টার জন্য, যাতে মাছের মধ্যে নুনটা খুব ভালো মতন ঢোকে। আর মাছগুলোতে ভরে ভরে কিন্তু ডিম ছিল, দেখতেই পাচ্ছ পুরো ভরে ভরে ডিম, টেস্ট দারুণ ছিল। তারপর মাছটাকে ভালো করে তেলে ভেজে নিলাম। এবার সেই তেলের মধ্যেই দিয়ে দিলাম হচ্ছে গোটা জিরে, দুটো তেজপাতা আর দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি। তো বেশ অনেকটা পরিমাণে পেঁয়াজ কুচি আমরা এখানে ইউজ করব। দুটো মাঝারি সাইজের পেঁয়াজ এখানে ব্যবহার করে নিয়েছি। তারপর বেশ অনেকক্ষণ ধরে নাড়াবো যতক্ষণ একটুখানি বেশ কালারটা একটু চেঞ্জ চেঞ্জ হয়ে আসে। তো বেশ হালকা আঁচে করেছি, তোমরা হালকা থেকে মাঝারি আঁচে এই রান্নাটা করতে পারো। তো বেশ অনেকক্ষণ ধরে নাড়াবো। নাড়ানোর পর এখানে অ্যাড করব হচ্ছে অল্প সামান্য পরিমাণে চিনি, তাহলে একটু আলাদা একটা ফ্লেভার তৈরি হয়, মানে খুব সুন্দর টেস্টটা লাগে। তো অল্প সামান্য পরিমাণে চিনিটা অ্যাড করার পর পেঁয়াজের মধ্যে আর একটুখানি আর কিছুক্ষণ নাড়িয়ে দিলাম। পেঁয়াজটা নাড়তে নাড়তে তোমাদের আরেকটা কথা বলে রাখি, এখানে আমি নারকেল গুঁড়ো ইউজ করেছি, মানে ডাস্ট যে নারকেলটা পাওয়া যায় বাজারে, তো সেটা আমি ইউজ করেছি। তোমরা নারকেল বাটা ইউজ করতে পারো, তার তো আলাদা এটা টেস্ট হবে। তো আমার নারকেল ছিল না বলে আমি ডাস্ট নারকেলটা আমাদের বাড়িতে অ্যাভেলেবেল থাকে বলে আমি ডাস্ট নারকেলটাই ইউজ করেছি। এটাকে হচ্ছে এক ঘন্টার জন্য গরম জলে ভিজিয়ে রাখতে হবে। তো ভিজিয়ে রাখার পর তুমি এটা ইউজ করতে পারো। তাছাড়াও তুমি আরেকটা কাজ করতে পারো, গরম জলে ভিজিয়ে রাখার পর যখন দেখবে ভালো মতো ভিজে ভিজে গেছে, তারপর সেটা একটা মিক্সিতে স্মুথ পেস্ট বানিয়ে নেবে, সেটার টেস্ট আরও ভালো হবে। নর্মাল নারকেলের যা টেস্ট হয় এটা ততটাই ভালো হয়। তোমরা এইভাবে ডাস্ট যদি নারকেল না থাকে তোমরা কিন্তু এইভাবে ট্রাই করতে পারো। তো পেঁয়াজটা বেশ যখন ব্রাউন ব্রাউন হয়ে আসবে তখন এখানে আমরা একটা টমেটো অ্যাড করবো। টমেটোটা কেটে চার ভাগ করে আমি অ্যাড করে দিয়েছি। তারপর এখানে অ্যাড করেছি সামান্য পরিমাণ নুন, মানে স্বাদ মতো নুন অ্যাড করেছি, এক টেবিল চামচ মতো নুন অ্যাড করেছি। তারপর এখানে অ্যাড করেছি যে আদা রসুন বাটা। তো আদা রসুন বাটা অ্যাড করার পর এখানে অ্যাড করবো হচ্ছে লঙ্কা বাটা। তোমরা এখানে লঙ্কা বাটা না অ্যাড করে তোমরা যদি লঙ্কাও অ্যাড করো, মানে কাঁচা লঙ্কা, তাহলেও হবে, কিন্তু আমি লঙ্কা বাটাটা অ্যাড করলাম, তাহলে একটু চিটচিটে ঝালটা হবে, খেতে বেশ অন্যরকমই ভালো লাগবে। তো এটা অ্যাড করার পর বেশ অনেকক্ষণ ধরে মানে বেশ মশলাটা কষাবো। যতটা মশলাটা কষাবো তত মানে অল্প আঁচেই আমি মশলাটা কষাচ্ছি যাতে ফ্লেভারটা খুব ভালো আসে। তো অল্প আঁচে মশলাটা কষাবো। এবার পালা হচ্ছে মশলাগুলো দেবার। এবার মশলার মধ্যে দিয়ে দেবো হচ্ছে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো। তোমরা এখানে কাশ্মীরি লাল লঙ্কাও ইউজ করতে পারো, তাহলে একটু কালারটা অন্যরকম হয়। যদি তোমরা কাশ্মীরি লাল লঙ্কা ইউজ না করতে চাও সেটাকে স্কিপ করতে পারো, কারণ আমি এখানে কাশ্মীরি লাল লঙ্কা কিন্তু ইউজ করিনি। তো বেশ অনেকক্ষণ দেখো, অনেকক্ষণ ধরে নাড়ার পর একটা বেশ তেল তেল ছাড়ছে দেখছো। যখন তেল ছাড়ার পরিমাণে আসবে, যে তেলটা ছাড়তে শুরু করবে, তখনই কিন্তু মশলাগুলো অ্যাড করবো। এখানে আমি এক টেবিল চামচ হচ্ছে হলুদ গুঁড়ো অ্যাড করেছি, এক টেবিল চামচ ধনে জিরে গুঁড়ো আর এক টেবিল চামচ করে লঙ্কা গুঁড়ো অ্যাড করেছি। তারপর সেটাকেও কিন্তু ভালো করে নেড়েছি, মানে বেশ মাখো মাখো হয়ে আসবে, তেলটা ছাড়বে সেরকম। সেই টাইমে অনেকক্ষণ ধরে কষিয়েছি, মানে অল্প আঁচেই, মানে মানে নর্মাল, খুব বেশি বাড়িয়ে নয়, মানে একদম হালকা আঁচে ধরে ধরে অনেকক্ষণ ধরে কষিয়েছি। তবে আমার হঠাৎ মনে হলো যে আমি যদি কাঁচা লঙ্কা দিয়েছি, তবে আমি আবার পরে কিন্তু কাঁচা লঙ্কাও অ্যাড করেছি।
তারপর যখন কড়ার সাথে লেগে লেগে আসছে তখন অল্প সামান্য পরিমাণ জল অ্যাড করেছি, যাতে বেশ আরেকটু কিছুক্ষণ ধরে নাড়াতে পারে, কারণ রান্না যত তুমি নাড়াবে তত কিন্তু টেস্টটা আরও খুলে আসে। তো তারপর অল্প পরিমাণে জল অ্যাড করে সেইটাকে মানে আরেকটু সুন্দর করে বেশ অনেকক্ষণ ধরে নাড়ালাম। বেশ টাইম নিয়ে রান্নাটা করেছিলাম, তো অনেকক্ষণ ধরে নাড়ালাম। এবার পালা হচ্ছে সেই নারকেলের দুধটা দেওয়ার। তো নারকেলের দুধটা তো আমি বললাম ডাস্টটাকে একদম স্মুথ পেস্ট করে নিয়েছি। তোমরা নারকেল কুড়ে করতে পারো, সেটার টেস্টটা আলাদাই হয়। তো সেই পেস্ট দিয়ে করলে, যে পেস্ট দিয়ে যে নারকেলের ইয়েটা করি সেটাও কিন্তু বেশ কিন্তু টেস্টটা ভালোই হয়। মানে মানে দুটো যে আলাদা আলাদা বোঝা যাবে না, দুটো টেস্টের মধ্যে বেশ আলাদাই ভালো লাগবে, মানে ভালো লাগবে বলা যেতে পারে। তাহলে দেখছো জলটা একদম শুকিয়ে গেছে, জলটা বেশ টেনে নিয়েছে, নাড়তে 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 জলটা একদম টেনে নেবে। টেনে নেওয়ার পর সেই পজিশনে কিন্তু আমাকে এই নারকেলের দুধটা অ্যাড করতে হবে। নারকেলের দুধ দেখতেই পাচ্ছ বেশ অনেকটা পরিমাণ করেছে, মানে অনেকটা পরিমাণ নারকেলের ডাস্ট আমি ইউজ করেছি। এখানে আমি আড়াইশো গ্রাম নারকেলের ডাস্ট এক ঘন্টার জন্য ভিজিয়ে রেখে সেটাকে একটা স্মুথ পেস্ট বানিয়ে রেখেছিলাম। তো নারকেলের ডাস্টটা, নারকেলের যে দুধটা, দুধটা অ্যাড করার পর আবার ভালো করে হাতার সাহায্যে নাড়াতে হবে যাতে খুব ভালো মতো মিশে যায়। মিশে যাওয়ার পর তারপর যখন ফুট ধরতে শুরু করবে, দেখো আমি ভালো করে কিন্তু নাড়াচ্ছি যাতে কোনো রকম লাম্পস বা কিছু না থাকে। নাড়ানোর পর যখন ফুট ধরতে শুরু করবে, যখন ফুট ধরা শুরু হবে তখন ওই ভেজে রাখা গলদা চিংড়িগুলো সেগুলোকে দিয়ে আরেকটু করে ফুটিয়ে নিলেই কিন্তু মোটামুটি আমাদের চিংড়ি মাছের malaikari রেডি। এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে ওই মানে যে নারকেলের দুধটার মধ্যে আমি কীভাবে মশলাটাকে ভালো করে মিশিয়ে যাতে মশলাটা লাম্পস বা যে মানে থোকা থোকা টাইপের যেন হয়ে থাকে না, মানে মিশ্রণটা যেন ভালো মতো মিক্সড হয়ে যায় নারকেলের দুধের সাথে ভালো মতো স্মুথ পেস্টটা হয়ে যাবে বেশ অনেকক্ষণ ধরে দেখতে পাচ্ছ। তারপরে এখানে দেখো আস্তে আস্তে ফুট হতে হতে জিনিসটা আরও ঘন হয়ে যাবে, দেখবো অনেকটা ঘন হয়ে গেছে। তখন তো যতটা পরিমাণে মানে মানে গ্রেভির প্রয়োজন ততটা পরিমাণে গ্রেভি রাখবে, আমি অনেকটাই কম গ্রেভি রেখেছিলাম। তারপর আস্তে আস্তে সেই ভেজে রাখা গলদা চিংড়িগুলো কিন্তু আস্তে আস্তে দিয়ে রেখেছিলাম। তারপর কিন্তু আবার আরেকটু ফুটিয়ে নিয়েছিলাম। তো এইভাবে আমি রান্না করি চিংড়ি মাছের malaikari. তো খেতে জাস্ট অসাধারণ হয়, জাস্ট মানে ভাবনার বাইরে। আর যখনই আমি চিংড়ি মাছ কিনি ততবারই প্রত্যেকবারই তো হয়তো আমার নারকেল কেনা পসিবল হয় না, তাই আমি নারকেলের ডাস্টটাই ইউজ করি। ডাস্টটাও কিন্তু বেশ ভালো হয়, তুমি সব দোকানেই মোটামুটি পেয়ে যাবে এই নারকেলের ডাস্ট। তো আমার নারকেলের ডাস্টটা তো যেহেতু বাড়িতে অ্যাভেলেবেল থাকে, তো আমি নারকেলের ডাস্টটা করে খেতে কিন্তু একই রকম টেস্ট হয়, মানে আলাদা কিছু ডিফারেন্স হবে না। তো আশা করছি আজকে রান্নার video তোমাদের ভালো লেগেছে, ভালো লাগলে প্লিজ তোমরা জানিও।